আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপু, আপনাদের জন্য নিয়ে আসলাম গরমের আরাম, এত সুন্দর গজ কাপড় নিয়ে আসি, হান্ড্রেড পারসেন্ট কটন কাপড়। এই গরমের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটির গজ কাপড় দেখাবো আজকে আপনাদেরকে। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। অনেকগুলো ডিজাইন দেখাবো এক একটা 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 করে। আপনারা অবশ্যই যদি শেষ পর্যন্ত কন্টিনিউ না করেন ভিডিওটা, তাহলে কিন্তু আপনারা কাপড়গুলো দেখতে পারবেন না। কাপড়গুলো অনেক সুন্দর, অনেক জোস, এত আরামদায়ক কাপড়, সুতি, হান্ড্রেড পারসেন্ট সুতি গজ কাপড়। এগুলো বহর আড়াই হাত, এগুলো গজ পড়বে এক হাজার পঞ্চাশ টাকা করে। আপনারা যারা যেটাই নিতে চান স্ক্রিন স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার কনফার্ম করবেন, অথবা আমাদের ফেসবুক পেজ থেকে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। তো আজকে যে কাপড়গুলো আপনাদেরকে দেখাচ্ছি, এত সুন্দর, এত ইউনিক, এত সুন্দর কালার, সুতা কাজ করা, কটনের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির গজ কাপড়। ওয়াও, এগুলো আরও জোস। আপনাদেরকে প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন একটা একটা করে খুলে দেখানো হবে। যদি আপনারা পুরো ভিডিওটা না দেখেন তাহলে অবশ্যই মিস করবেন আজকের কাপড়গুলো। আজকের কাপড়গুলো অনেক জোস, সবচেয়ে বেস্ট কোয়ালিটি। কিছু আপুরা আছে যারা এই যে চুলকানির জন্য সুতি কাপড় ছাড়া অন্য কোনো কাপড় ব্যবহার করতে পারে না, তাদের জন্য আজকের সুতি কাপড়গুলো একেবারে বেস্ট হবে। নাম্বার ওয়ান চয়েস হবে আজকের যে কাপড়গুলো দেখাচ্ছি। এগুলো হান্ড্রেড পারসেন্ট সুতি, একেবারে আরামদায়ক কটন কাজ কাপড়। এগুলো কিন্তু বহর আড়াই হাত করে আপনাদের অবশ্যই এগুলো নিতে, যারা যেটাই নিতে চান অবশ্যই ইনবক্সে আপনারা নক করবেন। আর এই কাপড়গুলো অনেক জোস, অনেক আনকমন, আর সুতির মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির গজ কাপড়। আপনাদেরকে আমরা আরও অনেকগুলো ডিজাইন দেখাবো, ভিডিওর লাস্টে আরও সুন্দর সুন্দর ডিজাইন আছে, অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন আপনারা। আল্লাহর রহমতে প্রত্যেকটা কালার ডিজাইন অনেক সুন্দর। গরমের আরাম এই জন্যই বললাম, কারণ এগুলো এত আরামদায়ক আর হান্ড্রেড পারসেন্ট কটন পরেও আপনারা অনেক আরাম পাবেন। এরকম অনেক সুন্দর কাপড় আপনাদেরকে আমরা সবসময় দেখায় থাকি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখেন, সাথে ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন। সবচেয়ে আনকমন কাপড় নিতে চাইলে অবশ্যই আমাদের থেকে নিতে পারেন। এই কাপড়গুলো যারা যেখানে নেবেন অ্যাডভান্স করে নিতে হবে, কারণ এক গজ কাপড় এক হাজার পঞ্চাশ টাকা, একটা কামিজে আড়াই গজ করে কাপড় লাগবে। দেন তারপর আপনি যতটুকু খুশি ততটুকু নিতে পারবেন। অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন তাড়াতাড়ি, সীমিত স্টক। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান লাকনো কটন কাপড়, এগুলো কিন্তু একেবারে সীমিত স্টক, যখন তখন কাপড় শেষ হয়ে যাবে। যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে তাড়াতাড়ি নেবেন। ওয়াও, এটা আরও সুন্দর, আরও সুন্দর। প্রত্যেকটা কালার ডিজাইন এত সুন্দর, এত আনকমন, সবচেয়ে বেস্ট কোয়ালিটির গজ কাপড় আজকের কাপড়গুলো। আজকে যারা সুতি কাপড় চান তাদের জন্য তো অবশ্যই আশা করি হান্ড্রেড পারসেন্ট ভালো হবে। আর আরামদায়ক এই কাপড়গুলো নিতে চাইলে কিন্তু খুবই ফাস্ট অর্ডার করতে হবে। সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। এত সুন্দর কাপড় আপনাদেরকে কেউ দেখাবে না, একমাত্র এই JS fabris আপনাদেরকে দেখায়। আপনারা অবশ্যই নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক করবেন, তাহলেই অর্ডার কনফার্ম করতে পারবেন।
স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এটা হচ্ছে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা ফেসবুক পেজ থেকে অর্ডার করতে চান তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে গিয়ে দেখতে পারেন। তো এগুলো আপনারা চাইলে ওড়না কামিজ ম্যাচিং করে নিতে পারেন, যেমনি খুশি অমনি নিতে পারেন। অনেক ভালো কোয়ালিটির কাপড় আর অনেক সুন্দর কাপড়, বেস্ট কোয়ালিটি কাপড় অবশ্যই আপনারা আমাদের থেকে নেবেন। আশা করি তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, সীমিত স্টক আছে, পাবেন না কিন্তু পরে। পরে কাপড় টাকা মানে টাকা থাকবে, কাপড় থাকবে না, ঠিক আছে? ওই জিনিস মাথা রেখে অর্ডার করবেন। টাকা থাকবে কিন্তু কাপড় থাকবে না। এত ভালো কাপড়, এত সুন্দর কাপড় পাবেন না সব সময়। গরমে আরাম এই কাপড়গুলো নিতে চাইলে অবশ্যই ফার্স্ট অর্ডার করতে হবে, কারণ এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। আর আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো কাপড় লাগলে নিতে পারবেন।